পটিয়া উপজেলা কেলিশহর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে কেলিশহর রামেশ বাবুর হাটে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। কেলিশহর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আলমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুর রহিমের সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পটিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা বিএনপির সদস্য সচিব গাজী আবু তাহের, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হারুনুর রশিদ, পৌরসভা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল মাবুদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সদস্য সচিব শাহজাহান চৌধুরী, পটিয়া উপজেলা বিএনপির সদস্য ইসমাইল, পটিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াসিন আরাফাত, সদস্য সচিব ওহিদুল আলম চৌধুরী পিবলু, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রিকু, সদস্য সচিব জাহিদ, শ্রমিক দলের আহ্বায়ক সাখাওয়াত হোসেন, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এস এম হোসেন নয়ন সহ পটিয়া উপজেলা ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ সহ আরও অনেকে। তাসলিমা খানম, দৈনিক পটিয়া।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অতীতে যেমন আপনাদের পাশে ছিল, আমাদের দেশ নায়ক তারেক রহমানও আপনাদের পাশে ছিল, সব সময় আপনাদের পাশে থাকবে। আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনে আপনাদের পাশে থাকবে। এবং আমি আবারও একটা বার্তা দিতে চাই, আমাদের বিএনপিতে কোনো চাঁদাবাজির স্থান নাই। এখানে কেউ যদি কারো ব্যবসা প্রতিষ্ঠানে, কারো স্থাবর অস্থাবরে যদি হামলা করে, চাঁদা দাবি করে, আপনারা সরাসরি আমাদেরকে জানাবেন। আমাদের বিএনপির সভাপতি আব্দুল আলিম মেম্বার আছে, সাধারণ সম্পাদক আব্দুর, খবর জানাবেন যে আপনাদের উপর এই ধরনের চাঁদাবাজি করতেছে।